যুক্তরাজ্যের পার্লামেন্টের বাইরে গতকাল বুধবার সন্ত্রাসী হামলায় পুলিশ কর্মকর্তাসহ তিন ব্যক্তি নিহত হয়েছেন। পরে পুলিশের গুলিতে নিহত হয়েছেন ওই হামলাকারী। এই ঘটনা যখন ঘটে তখন পার্লামেন্টের যৌথ অধিবেশন চলছিল। ওই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ২০ জন। এই ঘটনার দায় তাৎক্ষণিক কেউ স্বীকার করেননি। তবে যুক্তরাজ্যের পুলিশ ঘটনাটিকে সন্ত্রাসী হামলা বলে বিবেচনা করছেন। লন্ডনের সময় গতকাল দুপুরে যখন ওই হামলা ঘটে তখন সংসদের উভয় কক্ষে হাউস অব লর্ডস এবং হাউস অব কমন্স অধিবেশন চলছিল। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, হামলাকারী ৮ ইঞ্চি ছুরি নিয়ে পার্লামেন্ট ভবনে প্রবেশের চেষ্টা করেন। নিরাপত্তারক্ষীরা বাধা দিলে এক পুলিশ সদস্যের ওপর উপর্যুপরি ছুরিকাঘাত করেন হামলাকারী। তখন পুলিশ হামলাকারীকে গুলি করে নিবৃত্ত করে। গুলিতে নিহত হন হামলাকারী। হামলাকারীর ছুরিতে আহত চার পুলিশ সদস্যদের মধ্যে মারা যান একজন। আর গাড়ি চাপায় নিহত হন দুজন। আহত হন ২০ জনের বেশি। এদের মধ্যে তিনজন ফরাসি নাগরিক বলে তাৎক্ষণিক জানায় ফরাসি কর্তৃপক্ষ। ডেইলি মেইল এর সাংবাদিক কোয়েন্টিন লেটস তার অফিস ভবন থেকে ঘটনাটি স্বচক্ষে দেখেছেন। তিনি বিবিসিকে বলেন, পার্লামেন্ট বেষ্টনীতে গাড়ি আছড়ে পড়ার শব্দ শুনে তিনি জানালা দিয়ে তাকিয়ে দেখেন, পার্লামেন্টের প্রবেশপথে তিনজন নিরাপত্তারক্ষী কালো পোশাক পরা এক লোককে বাধা দেওয়ার চেষ্টা করছেন। ওই ব্যক্তি হাতে কিছু একটা ঘোরাচ্ছিলেন। পরক্ষণেই নিরাপত্তারক্ষীদের একজন মাটিতে লুটিয়ে পড়তে দেখেন তিনি। এরপর ওই ব্যক্তি দৌড়ে পার্লামেন্ট ভবনে প্রবেশের চেষ্টা করেন। তিনি বলেন, পরপর চারটি গুলির শব্দ শুনতে পেয়েছেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, তারা ওয়েস্টমিনিস্টার সেতুর ওপর আহত ব্যক্তিদের পড়ে থাকতে দেখেছেন। পুলিশ বলেছে, সব দিক মাথায় নিয়ে তারা ঘটনাটি তদন্ত করবে। তবে নতুন কোনো কারণ উদ্ঘাটনের আগ পর্যন্ত তারা এটিকে সন্ত্রাসী হামলা বলে বিবেচনা করছে। এই ঘটনার ধারণ করা ভিডিও ও ছবি পুলিশকে দিয়ে সহযোগিতা করার জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছে স্কটল্যান্ড ইয়ার্ড। ঘটনার সময় অন্য অনেক এমপির মতো বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকও পার্লামেন্টে উপস্থিত ছিলেন। তার ছোট বোন আজমিনা সিদ্দিক এক টুইট বার্তায় এই তথ্য জানান।